হাই ফ্রেন্ডস, আজকে কালিয়াগঞ্জে যাচ্ছি। কালিয়াগঞ্জে আপনাদেরকে টপ থ্রি দেখাবো, তার মধ্যে কোনটা সবচাইতে ভালো ঠাকুর এবং প্যান্ডেলটাও ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আপনাদেরকে তিনটা বেছে বেছে ঠাকুর দেখাবো, কোনটা ভালো লেগেছে আপনারাই বলবেন কমেন্টে। চলুন দেখুন, প্রথমে ক্রিকেটের, দেখুন ক্রিকেটের সব দিয়ে, ক্রিকেটের ছবি দিয়ে সব সব তৈরি করেছে ঠাকুরটা, দেখে নিলেন। এবার সব প্যান্ডেল দিয়ে, মানে দেখুন সব টিমকে কবে ফাইনাল জিতেছে এগুলো পিকচার দিয়ে প্যান্ডেলটাকে করেছে। এটা দেখুন কত সুন্দর করেছে। এবার নেক্সট এটা দেখুন থার্মোকলের ঠাকুরটাকে দেখুন, খুব সুন্দর লাগছে, অনেক বড় ঠাকুর। আমাদের কল্যাণ সমিতিতে যেমন করে তেমন এটা আলাদা পূজা হয়। কল্যাণ সমিতিতে তো এর থেকেও একটু বেশি বড় করে। এবার দ্বিতীয় দ্বিতীয় ঠাকুরের দিকে আমরা এগাবো, বলবেন আপনারা কোনটা ভালো লাগছে। দেখুন দেখুন এগুলো সব ঘাস পাতা, যেগুলো নর্মাল গাছ গোছালি দিয়ে সব তৈরি হয়। নারকেলের ছোবা, তারপর কদবেলের খোল, আমড়ার আঁঠি, এগুলো কদবেলের খোল, আমড়ার আঁঠি, তারপর খেজুরের পাতা, এগুলো দিয়ে তৈরি করছে। দেখুন কত সুন্দর লাগছে। বড় বড় সব ওগুলো আছে, এই যে নারকেলের পাতার, দেখুন দেখুন তালের পাতা, এই দেখুন তালের পাতা দিয়ে, এবং এই আমড়ার আঁঠি, এটা খেয়ে চুষে চুষে রেখে মানে বাদ দিয়ে রেখেছে, খোসাগুলো হয় ওগুলো দিয়ে। দেখুন সাইডে গোটা প্যান্ডেলটা এরকম, উপরে লাইটিংটা দেখুন সব সাজিয়ে ভিতর দিয়ে এলইডি লাইটিং করা আছে। অবশেষে চলে আসবো প্রতিমা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে ফলো করে সঙ্গে থাকবেন। Like, share, subscribe.